Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আর আজকে আমরা চলে আসছি কক্সবাজারের মোস্ট পপুলার হোটেল সাইমনে। সো আমরা মোটামুটি সবাই জানি যে কক্সবাজারের পপুলার একটা হোটেল হচ্ছে সাইমন। সো এই হোটেলে থাকতে হলে পার ডে আপনাকে কত টাকা পেইড করতে হবে, আর আজকে আমার একদম রুমের ফুল রুম ট্যুরটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা একটা সিটি ভিউ রুম বুকিং দিয়ে যে কিভাবে একটা সি ভিউ রুমের সুবিধা ভোগ করলাম তার সমস্ত কিছু নিয়েই হচ্ছে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি আপনাদের জন্য। সো অবশ্যই ভিডিওটির সাথে থাকতে হবে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। সো আমরা ফার্স্টে যাওয়ার পরে কিছুক্ষণ এখানে লবিতে ওয়েট করেছি। ওয়েট করার পরে হচ্ছে আমাদেরকে এখানে কিছু welcome drinks দিয়েছে আমাদের তিনজনের জন্য। এখানে এটা ম্যাঙ্গো জুস ছিল, যেহেতু এখন আমের সিজন অবশ্যই ম্যাঙ্গো জুসটাই দিবে। এরপর আমরা এখানে welcome ড্রিঙ্কসটা খেয়ে কিছুক্ষণের জন্য বিচে চলে যাব, যেহেতু হোটেল থেকে কলাতলি বিচ মানে হচ্ছে সাইমন থেকে একদম 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ছিল বিচটা, মানে একদম সাইমনের সামনেই। সো ওখানে আমরা কিছুক্ষণ হচ্ছে টাইম স্পেন্ড করে তারপরে আবার হোটেলে আসবো, কারণ হোটেলের চেকিং ছিল 2টার দিকে। আর আমরা রুম পেতে পেতে মনে হয় 1টা বেজে গিয়েছিল। এই তো আমাদের রুম নাম্বার হচ্ছে 906। দেখা যাক আমাদের রুমটা কেমন ছিল। অ্যাট লাস্ট আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা আমাদের রুমটা পেয়ে গেলাম। এখানে ঢুকতেই আপনারা একটা ক্যাবিনেট পেয়ে যাবেন, মানে আলমিরা পেয়ে যাবেন। আলমিরার ভেতরে এখানে একটা সেফটি লকার আছে।
এটাতে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র লক করে রাখতে পারবেন। এটা মেবি এরকম খোলা এটা। আচ্ছা, নিচে একটা জায়নামাজ দেওয়া আছে, আর উপরে একটা সেফটি লকার আছে আলমারিটার ভেতরে। আর এই পাশের আলমারিটাতে হচ্ছে এই পাশের পার্টে কিছু এখানে হ্যাঙ্গার দেওয়া আছে। এখানে আপনারা আপনাদের কাপড় চোপড় ইচ্ছা করলে প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো ঝুলিয়ে রাখতে পারেন। এখানে দুই জোড়া স্লিপার দেওয়া আছে আমাদের দুইজনের জন্য। এই হচ্ছে ক্লোজেটটা। তারপরে এই আলমারির পাশেই হচ্ছে এখানে টি স্টেশন আছে। এখানে হচ্ছে আপনারা সব ধরনের চা বা কফি খাওয়ার সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে জিরো ক্যাল দেওয়া আছে, যারা ডায়াবেটিক্স আছেন তাদের জন্য এটা অনেক সুবিধা হবে। তারপর নেসক্যাফে, মানে চা কফি খাওয়ার জন্য সমস্ত কিছু দেওয়া আছে। এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি, এগুলো হচ্ছে মানে ইনক্লুডেড, পে করে খেতে হবে না। তারপরে এখানে পানি দেওয়া আছে, 4 বোতল পানি দেওয়া আছে। এটাও কিন্তু কমপ্লিমেন্টারি, মানে এটার জন্য পেমেন্ট করতে হবে না। তারপরে এখানে কিছু চিপস দেওয়া আছে। চিপসগুলো অবশ্য যদি কেউ খেতে চায় তাহলে এগুলো কিন্তু পেমেন্ট করে মানে পে করে খেতে হবে, এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি না। তারপরে এখানে কফি খাওয়ার জন্য একটা কেটলি দেওয়া আছে। এই তো, তার পাশেই হচ্ছে এখানে একটা ছোট্ট ক্যাবিনেটের মতো দেওয়া আছে। এখানে আপনারা ইচ্ছা করে লাগেজ টাগেজ এগুলো রাখতে পারেন আর কি। আর এই টি কফির নিচেই হচ্ছে একটা ছোট্ট মিনি বার দেওয়া আছে। ওয়াও, এখানে অনেক কিছু দেওয়া আছে, কোক আছে, পানি আছে, তারপরে এখানে একটা স্নিকার্স আছে, কিটক্যাট আছে। বাট এগুলো সবকিছুই আপনারা ইচ্ছা করলে খেতে পারবেন, কিন্তু এগুলো হচ্ছে পেমেন্ট করে খেতে হবে, মানে এটা কমপ্লিমেন্টারি না। এগুলোর সম্পর্কে মানে এগুলো কত টাকা প্রত্যেকটার কিন্তু এই যেখানে একটা প্রাইস লিস্ট দেওয়া আছে, মানে চিপস তারপরে কোক সবগুলো যদি আপনারা খেতে চান এখানে প্রত্যেকটাই হচ্ছে টাকা কত টাকা করে সেগুলো দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিয়ে নিয়ে খেতে পারেন, সমস্যা নেই। এই হচ্ছে আমাদের রুম। আমরা একটা টুইন বেডের রুম নিয়েছি। রুমটা কিন্তু ভালোই বেশ বড়। এই হচ্ছে আমার ফুল রুমটা, মানে আমাদের ফুল রুমটা। এখানে দুইটা টুইন বেড দেওয়া আছে, এই তো। আর এখানে বেডের মাঝখানে হচ্ছে একটা সেন্টার টেবিল দেওয়া আছে। এখানে সব ওদের সার্ভিসের ইনস্ট্রাকশন দেওয়া আছে এগুলোর মধ্যে, টিভির রিমোট, তারপরে এই হচ্ছে। আর দুইটা বেডের মাঝখানে সুন্দর একটা হ্যাঙ্গিং ল্যাম্প দেওয়া আছে। আর দুই বেডের উপরে খুব সুন্দর সি বিচের দুইটা পিকচার দেওয়া আছে।
একটা সুন্দর ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে একটা চেয়ার দেওয়া আছে ড্রেসিং টেবিলের সামনে। এই চেয়ারটাতে বসে খুব সুন্দর করে সাজুগুজু করা যাবে আর কি, কমফোর্ট ভাবে সাজুগুজু করা যাবে। আর এই টেবিলের উপরেও হচ্ছে এখানে রুম সার্ভিসের হচ্ছে সমস্ত কিছুর ইনস্ট্রাকশন দেওয়া আছে। মানে ব্রেকফাস্টের, আপনারা যদি এখানে এই সাইমন হোটেলের কোনো মানে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে চান, ব্রেকফাস্ট তো অবশ্য কমপ্লিমেন্টারি থাকে, মানে ওদের যে রেস্টুরেন্টের ইয়াগুলা মেনুগুলো সব কিছু এখানে দেওয়া আছে। মানে ডিনার বা কেউ যদি লাঞ্চ করতে চায় ওদের রেস্টুরেন্টে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে করতে পারেন। এখানে প্রত্যেকটা খাবারের পাশাপাশি কিন্তু এখানে প্রাইস লিস্টটাও দেওয়া আছে। আর এইটা হচ্ছে একটা গেস্ট ইনফরমেশন, মানে হাউস কিপিং থেকে শুরু করে আপনাদের সেফটি বক্স ইনসাইড, মানে সমস্ত কিছু এখানে গেস্টদের একটা ইনফরমেশন দেওয়া আছে সাইমনের। আর এটা একটা ক্যালেন্ডার, একটা টিস্যু বক্স, আর এখানে সুন্দর একটা টেবিল ল্যাম্প দেওয়া আছে। টেবিল ল্যাম্পটা কিন্তু দেখতে খুবই অসাধারণ। আর এখানে একটা টিভি দেওয়া আছে মতো আছে। টিভিটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে, মানে সাইমন হোটেল অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে টিভিটা আরেকটু বড় দিতে পারতো, কারণ লাস্ট টাইম যখন আমরা রামাদায় ছিলাম তখন কিন্তু টিভিটা আসলে একটু বড় ছিল, দেখতেও ভালো লাগছিল। সো এখানে একটা টিভি দেওয়া আছে। আর এই তো তারপরে এখানে একটা খুব বড় ডিভানের মতো করে সোফা দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে বসা যাবে। আর এই সোফার সামনে সুন্দর একটা বড় সেন্টার টেবিল দেওয়া, আর ডিভানের পাশে কিন্তু একটা বড় ল্যাম্প দেওয়া আছে, মানে এটা একদম এটার জন্য ইন্টেরিয়রটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে আমাদের রুমের সব থেকে সুন্দর একটা পার্ট, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের রুমের বেলকনিটা, আর আমাদের রুম থেকে আমাদের বেলকনিটা খুবই সুন্দর লাগে। আমি দেখাচ্ছি, আসো। এই হচ্ছে আমাদের রুমের সাথে আমাদের রুমের বেলকনি। আসলে আমরা যেহেতু একটা হিল ভিউ রুম বুকিং দিয়েছিলাম, মানে আমরা আসার আগে কিন্তু একটা হিল ভিউ রুম বুক দিয়ে এসেছিলাম। মানে আপনারা এখানে বসে বসে রাতের বেলা বা দিনে যাও যে কোনো টাইমে বসে একটু চা কফি খেতে খেতে কিন্তু সিটাকে ভালো মতো এনজয় করতে পারবেন। আর এটার পাশেই কিন্তু এই তো রামাদা, এটাতে আমরা গতবার ছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেহেতু গতবার রামাদাতে ছিলাম, তো এবার ভাবলাম যে এবার আমরা একটু সাইমনে থাকি, কারণ প্রত্যেকবার আসলে একই জায়গায় থাকাটা মানে মনে হয় বারবার, মানে এক এক সময় এক এক ডিফারেন্ট ডিফারেন্ট কোথাও আমাদের এক্সপেরিমেন্ট করতে আসলে ভালো লাগে। সিটা দেখো, সমুদ্রটা কত কাছ থেকে দেখা যাচ্ছে।
এখানে অনেক সুন্দর অনেক বড় করে একটা মিরর দেওয়া আছে। খুবই বিভৎস অবস্থা আমার সারা রাত জার্নি করে আসলে। আর এইটা হচ্ছে এই মিররটা স্লাইড সিস্টেম দেওয়া, এখানে স্লাইড টান দিলেই কিন্তু এটার পেছনে আমাদের ওয়াশরুম। এখানে ওয়াশরুমের হচ্ছে সমস্ত অ্যামেনিটিসগুলো দেওয়া আছে। মানে এই জিনিসগুলো আমার কাছে খুবই স্পেশালি কিউট লাগে, কারণ অনেক ছোট ছোট। এখানে ডেন্টাল কিট থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। এই তো এটা হচ্ছে বডি লোশন, এটাও বডি লোশন মেবি, হ্যাঁ এটাও বডি লোশন। আর ডেন্টাল কিট, মানে যা যা অ্যামেনিটিস দরকার হয় সব কিছুই দেওয়া আছে। এখানে একটা হেয়ার ড্রায়ার দেওয়া আছে, এই হেয়ার ড্রায়ারটা আমার খুবই কাজে দিবে। তারপরে এখানে একটা মিরর দেওয়া আছে। এই মিররটা তো আমার খুবই বরাবরই খুব পছন্দের একটা মিরর, কারণ এখানে এটা দিয়ে খুব সুন্দর করে একটু সাজুগুজু করা যাবে খুব কাছ থেকে। আর এই তো এখানে আলাদা স্পেস দেওয়া আছে। আর এটার ভেতরে টোটাল হচ্ছে 4টা টাওয়াল দেওয়া আছে। এখানে মনে হয় বড় দুইটা টাওয়াল দেওয়া আছে, আর এইখানে ছোট ছোট দুইটা টাওয়াল দেওয়া আছে। এখানে টোটাল 4টা টাওয়াল দেওয়া আছে। তারপরে এই তো এটা হচ্ছে শাওয়ার নেওয়ার আলাদা একটা স্পেস, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে হচ্ছে আপনার শাওয়ার নেওয়ার কন্ডিশনার, বাথ জেল, তারপরে শ্যাম্পু, সব কিছু এখানে একসাথে পেয়ে যাবেন। আমার কাছে সব থেকে ভালো লাগছে হচ্ছে খুব নিট অ্যান্ড ক্লিন। এরপরে আমরা রুমে একটু কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে ভাবলাম একটু সুইমিং পুলে যাওয়া দরকার। আর ওদের সুইমিং পুলটা ছিল 4th ফ্লোরে, আর আমাদের রুমটা ছিল একদম 9th ফ্লোরে মেবি। কারণ আমরা একটু যখন রুম বুকিং দিয়েছিলাম তখন ওনাদেরকে আমি বলেছিলাম, মানে আমি যখন বুকিং দিয়েছিলাম তখন বলেছিলাম যে আমাদের রুমটা যেন একটু আপার দিকে দেয়, মানে উপরের দিকে দেয়, কারণ উপরের দিকের থেকে রুম থেকে সামনের ভিউগুলো দেখতে খুব ভালো লাগে। সো that's why আমাদের রুমটা হচ্ছে আমরা 9th ফ্লোরে পেয়েছিলাম। আর এখানে হচ্ছে 4th ফ্লোরে ওদের সুইমিং পুল এরিয়াটা। আর এখানে আমি একটা জিনিস বলে রাখি, ওদের কিন্তু এখানে সুইমিং পুলে গোসল করার জন্য কিছু ইনস্ট্রাকশন আছে, ওখানে সামনে একদম লিখে দেওয়া আছে যে কি কি কোন কাপড় চোপড় পরে ওনারা মানে পুলে নামতে হবে। মানে এখানে একদম সিনথেটিক কাপড় পরে হচ্ছে পুলে নামতে পারবে। কেউ সুতি কাপড় বা সুতি টাইপস কোনো কাপড়, ছেলে হোক মেয়ে হোক যে কেউই হোক না কেন, সুতি টাইপসের কোনো কাপড় পরে এখানে নামতে পারবে না। সো এখানে সবাই হচ্ছে সিনথেটিক কাপড় পরেই নামতে হবে। যদি কেউ কোনো সিনথেটিক কাপড় না নিয়ে আসে তাহলে ওখান থেকে ওনারা সিনথেটিক গেঞ্জি বা যে কোনো কিছুই হোক ওনারা প্রোভাইড করে, বাট পার টি শার্টের জন্য হচ্ছে ওনারা 100 টাকা করে রাখে। এটা যেহেতু আমি জানতাম না, সো ওখানে যেয়ে কিন্তু আমাকে 100 টাকা দিয়ে টি শার্টটা কিনতে হয়েছে। তাছাড়া কিন্তু ওনারা পুলে নামতে দেয়নি, এটা ওনাদের রুলস। সো আমি বলবো যারা এই ব্যাপারটা জানেন না তারা হচ্ছে অবশ্যই বাসার থেকে এরকম সিনথেটিক টাইপের কিছু টি শার্ট আপনারা নিয়ে যাবেন, যেন ওখানে আর অযথা আমার মনে হয় না 100 টাকা দিয়ে এটা কিনে আবার ওনাদের ফেরত দেওয়ার কোনো প্রয়োজন আছে। সো এটা বাসা থেকে নিয়ে গেলেই সব থেকে ভালো হয়। আর ওদের কিন্তু কিডসদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থা আছে, যেটা আমরা লাস্টবার যখন রামাদায় ছিলাম তখন কিন্তু কিডসদের জন্য আলাদা সুইমিং পুল ছিল না, বাট সাইমনে এসে দেখলাম যে এখানে কিডসদের জন্য আলাদা সুইমিং পুল আছে। এটা অনেক ভালো। আমার মেয়ে তো এখানে নেমে এই যে দেখেন অনেক এনজয় করেছে, মানে সে তো খুব এমনিতেই পানি পছন্দ করে। আর এটা যেহেতু ইনফিনিটি সুইমিং পুল, সো এখান থেকে একদম আপনি ফুল সি ভিউটা পাবেন, মানে এখান থেকে আপনি ফুল সিটা দেখতে পারবেন। এখানে পুলে নেমে মানে খুব সুন্দর একটা ভিউ আপনি দেখতে পারবেন। সো আমরা দুপুরে লাঞ্চ শেষ করে বিকালে একটু বাইরে বের হয়েছিলাম। বাইরে সারাদিন ঘোরাঘুরি করার পর রাতে হোটেলে এসে আমরা আবার একটু সুইমিং পুল এরিয়াতে উঠেছিলাম। উঠে দেখলাম এখানে অনেক সুন্দর ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে। সো এখানে আপনারা আসলে কিন্তু ক্যান্ডেল লাইট ডিনারও করতে পারেন, একদম সুইমিং পুলের পাশে বসে অনেক সুন্দর একটা ভিউ দেখতে দেখতে ডিনারটা এনজয় করতে পারেন, ক্যান্ডেল লাইট ডিনার। আর এটার একটা ওনাদের প্যাকেজ আছে, 5000 করে ওনাদের প্যাকেজটা স্টার্ট হয়, মানে এখানে ওনাদের ডিনার ইনক্লুডেড থাকে আর ওনারা সব অ্যারেঞ্জমেন্ট করে দেবে, মানে ক্যান্ডেল লাইট ডিনারের সমস্ত অ্যারেঞ্জমেন্ট ওনারা করে দেয়। তারপরে আমরা কিছুক্ষণ পুলে থাকার পরে রুমে চলে আসছি, সুরাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমাদের কক্সবাজার যাওয়ার পর যেটা হয়েছে, একদম 3টা 4টা পর্যন্ত আমরা দুজনে জেগে থেকেছি, একদম ঘুম হয়নি। তো রাতের বেলা ভাবলাম এখন অলমোস্ট মনে হয় 3টা থেকে 3:30 বাজে, একটু চা বা কফি খাওয়া দরকার। তো দুজনে মিলে 2 কাপ কফি বানিয়ে ফেলেছি। আর এই টাইমটা এত ভালো লাগছিল, মানে চারিদিকে মনে হচ্ছিল একদম নিস্তব্ধ, সাইলেন্ট, শুধুমাত্র সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। মানে এখানে সমুদ্রের গর্জন শুনতে শুনতে কফিটা একদম ভালোভাবেই এনজয় করা যায়। আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারাও গেলে অবশ্যই এইভাবে ট্রাই করবেন।
আর হ্যাঁ, আপনাদেরকে তো রুমের ভাড়াটাই বলা হয়নি। আমাদের ওখানে পার ডে ৬,৫০০ টাকা করে দিতে হয়েছে। এটা আসলে সিজনের উপর অনেকটা ডিপেন্ড করে, মানে সিজন অনুযায়ী টাকাটা আপ ডাউন করে। সো আপনারা যখন যাবেন তখন হচ্ছে ওনাদের সাথে কথা বলে কত টাকা সেটা হচ্ছে শুনে দেন বুকিং দিতে পারেন। আর যে হোটেলেই আপনারা থাকতে চান না কেন সেই হোটেলের হচ্ছে ফেসবুক পেজে গেলেই কিন্তু আপনারা ওই হোটেলের নাম্বার পেয়ে যাবেন, আর নাম্বারে ফোন দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো রুমটা বুকিং দিয়ে দিতে পারেন। সো আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।